সাইন করেছেন এবং অ্যানাউন্সমেন্টও খুব শীঘ্রই আসছে জাপানি ফুটবলার হিরোশির। তো এই হিরোশির সম্পর্কে কিন্তু একটা বক্তব্য সামনে এসছে। আমরা জানি যে এই হিরোশি বেশ কিছু বছর যাবৎ এ লিগে ফুটবল খেলছে, Australian top tier league A League. তো সেখানে তার এক বিপক্ষের তারকা এবং অস্ট্রেলিয়ার বিশ্বকাপার মিচেল ডিউক, তিনি বক্তব্য রেখেছেন। তার বক্তব্যটা একদম কাট টু কাট পড়ে যদি আমরা শোনাই যে হিরোশি দুর্দান্ত স্ট্রাইকার, এক দলে আমরা কখনোই খেলিনি, আমি হিরোশির বিরুদ্ধে খেলেছি, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি he is very good. Hiroshi অনেকটা কামিন্সের মতো, অনেকটা লম্বা, ম্যান মাউন্টেন, হেডে বিপজ্জনক, বল হোল্ড করতে পারে। জাপানে ওর বিরুদ্ধে খেলেছি, অস্ট্রেলিয়ার এ লিগে ওর খেলা আমি ফলো করেছি, ভালো প্লেয়ার, ভারতে গিয়ে ইস্টবেঙ্গলেও ভালো করবে, মিলিয়ে নেবেন। তো এই যে মিচেল ডিউক, মিচেল ডিউকের বক্তব্য বিশ্বকাপার অবশ্যই বিশ্বকাপ দলে ছিল, এরকম আইডিয়া আমরা অনেকে করে থাকি। তো এই যে মিচেল ডিউক রিসেন্ট টাইমে বিশ্বকাপ খেলেছেন, মানে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন যেবার হলো সেইবারে কিন্তু এই ফরওয়ার্ড পারফরমেন্স করেছেন। অস্ট্রেলিয়ান ন্যাশনাল টিমের জার্সিতে 45টা ম্যাচে 12 গোল করেছেন। অস্ট্রেলিয়ার হয়ে অলিম্পিক খেলেছেন, মানে অলিম্পিক গেমসে কোয়ালিফাই পারফরমেন্স করেছেন, অস্ট্রেলিয়ার আন্ডার 23 খেলেছেন। তো এই ফুটবলার, এই সেন্টার ফরওয়ার্ড যিনি কিনা ইতিমধ্যে জাপানে খেলছেন এবং অবশ্যই তিনিও কিন্তু এ লিগে ফুটবল খেলেছেন, মানে জেসন কামিন্সের সতীর্থ বলা যায়। তিনি সেন্ট্রাল কোস্ট মেরিনার্সে পারফরমেন্স করেছেন, যেখান থেকে জেসন কামিন্স আসে, ওয়েস্টার্ন সিডনিতে পারফরমেন্স করেছেন, এছাড়া এই মুহূর্তে জাপানে রয়েছেন। তো এই ধরনের ব্যক্তিদের যদি একটা বাইট পাওয়া যায় যেখানে ইস্টবেঙ্গল বা ভারতে আসা একজন ফুটবলার সম্পর্কে তাদের বিবৃতি পাওয়া যায়, তাহলে কিন্তু অনেকটা নিশ্চিন্ত হতে পারেন ইস্টবেঙ্গল সমর্থকরা। এ বিষয়ে তিনি নিজে আশ্বস্ত করছেন ইস্টবেঙ্গল সমর্থকদের। বাকিটা সময় বলছে এবং ইস্টবেঙ্গলে হিরোশির অ্যানাউন্সমেন্টটা আগামীকাল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।